সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি MAR media বিডির অনার বলছিলাম। আসলে ইউটিউবে আমি দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ কাজ করছি, অনেক দিন হয়ে গেল আর কি, প্রায় করোনার আগ থেকেই। তবে করোনার মধ্যে আমি বেশি আর কি ইউটিউবে ইনভলভ হয়ে গিয়েছিলাম। তো প্রথমে যে অবস্থা ছিল তাতে ইউটিউবিংটা খুবই আমাদের মানে আমার কাছে মনে হয়েছিল সুইটেবল এবং ভালো একটা প্ল্যাটফর্ম। এর মধ্যে আমি ইসলামিক ভিডিও নিয়ে কাজ করি। তো এর মধ্যে আমার চ্যানেলটি রিউজের কারণে আমার মনিটাইজ চলে যায় এবং দীর্ঘ অনেকদিন পরে আমি আবার মনিটাইজ ফিরে পাই। আমার চ্যানেলটি কিন্তু ভেরিফাই করা চ্যানেল। এই চ্যানেলটি প্রায় 1,13,000-এর মতো সাবস্ক্রাইবার আছে। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপটে যে অবস্থা হচ্ছে তাতে আসলে ইউটিউবে কাজ করাটা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অথচ ভিডিওগুলোর মানে কোয়ালিটিও খারাপ না, সাউন্ড আপনারা গিয়ে দেখতে পারবেন, কিন্তু তারপরেও মোটামুটি মানে ভিউ নাই বললেই চলে। আসলে এটা আসলে ইউটিউব আমাদের কি করছে, কেন এমন হচ্ছে, আসলে আমি বুঝতে পারছি না। সব কিছু মেকিং থেকে শুরু করে ইনক্লুডিং সব কিছুই মানে সব ঠিকঠাক, তারপরেও ভিউ নাই। আসলে মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবিং আর করবো না, ভাল লাগে না। কিন্তু এই ভালোবাসা থেকে একটা ভালোবাসা তৈরি হয়েছে, সেই ভালোবাসা থেকে আসলে ইউটিউবিংটা করা। তো আপনাদের কি অবস্থা, কার কি অবস্থা সেটা একটু জানাইয়েন। নাকি আমি একাই শুধু, আমাকেই শুধু ইউটিউব ভালোবাসে না, নাকি মানে আমার কোনো সমস্যার কারণে আমার ভিউ এরকমের ডাউন হয়ে গেছে, ভিউ আসলে উঠাতেই পারছি না। 1000, 1500, 2000 ভিউ, এটা কোনো ভিউর মধ্যে পড়ে? এত কষ্ট করে ভিডিও তৈরি করি, সারা দিন রোদ বৃষ্টি ঝড় সব কিছু উপেক্ষা করে ভিডিও তৈরি করি, অথচ ভিউ একদম নাই। তো যারা আমার সব সময় আমার চ্যানেলটি দেখেন এবং আমার পার্মানেন্ট দর্শক এবং আমার চ্যানেলটিকে যারা ভালোবাসেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমার ভিডিওগুলি একটু দেখবেন এবং আমার পাশে থাকবেন। কারণ এত কষ্ট করে ভিডিও তৈরি করে যদি ভিডিওতে ভিউ না আসে, তখন এর চেয়ে কষ্ট এবং এর চেয়ে দুঃখ আর কিছুতে থাকে না। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। হয়তো বা আমার কোনো ভুলের কারণে আমার চ্যানেলটির এই দুর্দশা হয়েছে। মাঝে মাঝে মানে বিরক্ত লাগে, ভিডিও ছাড়ি, থাম্বনেল ঠিক আছে, সব কিছুই দেখাচ্ছে হাই কোয়ালিটি, তারপরে ভিউ নেই। এরকমের আসলে আমার সাথেই মনে হয় যে ইউটিউবের কোনো একটা শত্রুতা আছে, যার কারণে আমার এত সাবস্ক্রাইবার থাকার পরেও আমার ভিউটা একদম পুরাই ডাউন হয়ে আছে। তো সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওগুলা দেখবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার একটু করবেন, যাতে আমার চ্যানেলটি অনেক শখের চ্যানেল, অনেক কষ্ট করছি, 4 বছর অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু এই প্ল্যাটফর্মটায় আমি এসে দাঁড়িয়েছি এবং আমার মোটামুটি একটা জায়গায় নিয়ে আসছি, ভেরিফাই করা চ্যানেল। তো তারপরেও আসলে মানে এরকমের হবে কল্পনাও করি নাই। তো অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি আপনাদের জন্যই, ইসলাম প্রচারের জন্য। তো সবাই একটু দয়া করে আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের হতাশ করব না, কারণ আমার সবসময় ইসলামিক কন্টেন্ট, আমার কোনো মানে অরিজিনাল কন্টেন্টই আমি আপলোড করি, তারপরেও ভিউ হচ্ছে না, এই জন্য খুবই খারাপ লাগে। আপনাদেরও হয়তোবা অনেকেরই এই সমস্যায় আপনারাও ভুগতেছেন। তো আশা করি ইউটিউব আমাদের এই দুর্দশা থেকে খুব তাড়াতাড়ি একটা সমাধান দিবে, কারণ আমরা এত কষ্ট করি, রাত দিন পরিশ্রম করে যদি এই ভিউ না আসে, ভিউ না হয়, তখন আসলে খুবই কষ্ট লাগে। তো এতটা ডাউন হয়ে যাবে কল্পনাও করি না। আমার এত সাবস্ক্রাইবার, তারপরও আমার view down. 4K video upload করি, 2K video upload করি, তারপরও ভিউ উঠতেছে না। তো যারা যারা আমার কন্টিনিউ দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু ঘুরে এসে একটু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্যই আমার এই এত কষ্ট, নিজে দিন রাত 24 ঘন্টা খাটি, তারপরেও আসলে ভিউটা পাচ্ছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং ইসলাম প্রচারের জন্যই কিন্তু আসলে কাজ করছি, ইসলামের জন্য কাজ করছি, ভালো কাজ করতেছি, তারপরও ভিউ হচ্ছে না। দয়া করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।